আসসালামু আলাইকুম friends, the couples cook house চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন একটি রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছ দিয়ে বেগুন, আলু এবং কুমড়ার বড়ি দিয়ে কীভাবে আমি ঝোল রান্না করি, এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কীভাবে রান্নাটা করি। এখন আমি ধুয়ে রাখা, কেটে রাখা মাছগুলোতে আমি লবণ, মরিচের গুঁড়ো দিয়ে আমি ভেজে নিব। প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি একে একে মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমি খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। আমার মাছগুলো প্রায় ভাজা শেষ। এখন আমি কেটে রাখা বেগুনের টুকরো এবং ভেজে রেখেছি আমি কুমড়োর বড়ি মাছের সাথে। এখন আমি একটি কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি কিছুটা ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, খানিকটা নেড়ে চেড়ে নিব। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, খানিকটা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম লবণ। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখন আমি কেটে রাখা কিছু টমেটো টুকরো দিয়ে দিচ্ছি। এখন আমি কেটে রাখা বেগুন এবং আলুর টুকরোগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে, যাতে ভালোভাবে মশলাগুলো আমার সবজির সাথে মিশে যায়। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে এখানে আমি পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। একটু উল্টে পাল্টে নিয়ে তারপর আমি এখানে কিছু পানি অ্যাড করব, যাতে আমার সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটি স্মেল এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। এখন আমি ফালি করে কেটে রাখা কিছু মরিচের টুকরো দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা বড়াগুলো উপরে দিয়ে ছিটিয়ে দিলাম। এখন আমি আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা মাছ এবং বড়িগুলো যখন ঝোলগুলো টেনে নিবে তখন তরকারিটা খেতে খুবই সুস্বাদু হবে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন আজকের রেসিপিটি। এখন আমি জিরার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি আমার তরকারির উপর দিয়ে। জিরা গুঁড়ো দেওয়ার জন্য তরকারির অন্যরকম একটা স্বাদ আসবে। আমি 5 মিনিট ঢেকে রেখে ঢাকনা তুলে এখন আমি পরিবেশন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়ে গেছে আজকে আমাদের পাঙ্গাস মাছে দিয়ে বেগুন এবং আলু সাথে কুমড়োর বড়ি দিয়ে ঝোল করা রান্না। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এরকম রান্না। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা হবে আগামী নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই রান্না করতে থাকবেন এবং আমার রান্না করা রেসিপি দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।